প্রথম প্রশ্ন, ভারতের কোন রাজ্য গম উৎপাদনে প্রথম? অ্যান্সার উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য ধান উৎপাদনে প্রথম? অ্যান্সার পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য আখ উৎপাদনে প্রথম? অ্যান্সার উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য তুলা উৎপাদনে প্রথম? অ্যান্সার গুজরাট। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য ভুট্টা উৎপাদনে প্রথম? অ্যান্সার মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য কফি উৎপাদনে প্রথম? অ্যান্সার কর্ণাটক। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য পাট উৎপাদনে প্রথম? অ্যান্সার পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য চিনি উৎপাদনে প্রথম? অ্যান্সার মহারাষ্ট্র। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য চা উৎপাদনে প্রথম? অ্যান্সার আসাম। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য চুনাপাথর উৎপাদনে প্রথম? অ্যান্সার মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য কয়লা উৎপাদনে প্রথম? অ্যান্সার ঝাড়খণ্ড। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য অভ্র উৎপাদনে প্রথম? অ্যান্সার অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য ম্যাঙ্গানিজ উৎপাদনে প্রথম? অ্যান্সার ওড়িশা।
পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য ম্যাগনেসিয়াম উৎপাদনে প্রথম? অ্যান্সার তামিলনাড়ু। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য অ্যালুমিনিয়াম উৎপাদনে প্রথম? অ্যান্সার ওড়িশা। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য বক্সাইট উৎপাদনে প্রথম? অ্যান্সার ওড়িশা। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য টিন উৎপাদনে প্রথম? অ্যান্সার ছত্তিশগড়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য লোহা উৎপাদনে প্রথম? অ্যান্সার ওড়িশা। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য তামাক উৎপাদনে প্রথম? অ্যান্সার অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য রবার উৎপাদনে প্রথম? অ্যান্সার কেরালা। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য ইউরেনিয়াম উৎপাদনে প্রথম? অ্যান্সার অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য তামা উৎপাদনে প্রথম? অ্যান্সার মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য সোনা উৎপাদনে প্রথম? অ্যান্সার কর্ণাটক। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য হীরা উৎপাদনে প্রথম? অ্যান্সার মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য কাজু বাদাম উৎপাদনে প্রথম? অ্যান্সার জম্মু ও কাশ্মীর। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য কফি উৎপাদনে প্রথম? অ্যান্সার কর্ণাটক।
পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য রূপা উৎপাদনে প্রথম? অ্যান্সার রাজস্থান। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য আপেল উৎপাদনে প্রথম? অ্যান্সার জম্মু ও কাশ্মীর। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য ডাল উৎপাদনে প্রথম? অ্যান্সার মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য মিলেট উৎপাদনে প্রথম? অ্যান্সার রাজস্থান। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য কমলালেবু উৎপাদনে প্রথম? অ্যান্সার মহারাষ্ট্র। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য আম উৎপাদনে প্রথম? অ্যান্সার উত্তরপ্রদেশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।